দেখেন, Bangladesh কিন্তু সত্যিকার অর্থে একটা ওভার রেগুলেটেড কান্ট্রি। এত রেগুলেশন, আমি ওই দিনও বলেছি একটা রেস্টুরেন্ট করতে গেলে উনিশটা পারমিশন লাগে। এখানে আপনার বিনিয়োগকারীদের কী সিগন্যাল আমরা দিচ্ছি এখানে? সুতরাং আপনাকে কমপ্লিটলি ডিরেগুলেট করতে হবে এবং এই যে ব্যুরোক্রেটিক ট্যাঙ্গেল থেকে শুরু করে তারপরে এটার সাথে সাথে ডিরেগুলেশন, লিবারালাইজেশনের সাথে সাথে আপনাকে রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার, এটা তো একটা হোলিস্টিক্যালি আপনি খালি ডিরেগুলেট করলেন, আপনার ইনফ্রাস্ট্রাকচার, পোর্ট, এয়ারপোর্ট থেকে শুরু করে পাওয়ার, গ্যাস, কমিউনিকেশন সিস্টেম, এগুলোর এফিসিয়েন্সি এবং এগুলোর প্রাপ্যতা, আপনাকে ট্রেড ফ্যাসিলিটেশন যেটা বলে, আপনি ট্রেড ফ্যাসিলিটেশন যদি জায়গা মতো করতে না পারেন তাহলে তো এগোবে না, আপনি ডিরেগুলেট করলেও হবে না। এবং আপনাকে Bangladesh এর একটা ইমেজের ব্যাপার আছে, এখন ব্র্যান্ডিংয়ের ব্যাপার আছে যে Bangladesh should look like a it's a we are open for business, trading post, আমরা যেটা বলতে চাই এখন আমরা রেগুলার বলেই যাচ্ছি। এবং দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগের জন্য আমাদের টোটাল ডিরেগুলেশনে যেতে হবে, সহজতর করতে হবে এবং হাই স্ট্রিট ব্যাংক থেকে ঋণ নিয়ে লং টার্ম আপনি ইনভেস্টমেন্ট করলে যে যেভাবে আজকে অবস্থা হবে না। সুতরাং আপনি হাই স্ট্রিট ব্যাংকের একটা ভূমিকা আছে, হাউস হাউস হোল্ড লোন থেকে, ওয়ার্কিং ক্যাপিটাল থেকে, অন্য অন্য যেগুলো আছে। আর লং টার্ম যদি আপনি লোন নিতে চান, এটা দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে এটার রেগুলার কস্টটা বিয়ার করতে হয় না, এটা আপনার ইনকামের উপর আপনি ইকুইটি বলেন, বন্ড বলেন, আপনি অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে এগুলো এখান থেকে আপনার লং টার্ম সোর্সিংটা করতে হবে। তার ফলে হয় কি, আপনার কস্ট অফ প্রোডাকশন কমে যায়, তারপর আপনার একটা দীর্ঘ সময় ধরে আপনার রিপেমেন্ট স্কেজুয়াল থাকে। এবার অনেক সময় ইকুইটিতে তো রিপেমেন্ট করতে হয় না, এটা তো চলমান থাকতে হয়। ইভেন বন্ডেও আপনি এটা এটার একটা ফিক্সড লম্বা সময় ধরে করতে আপনি করতে পারেন। এবং অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো Bangladesh এ আসে নাই, আমাদের অনেকগুলো সেকেন্ডারি মার্কেট, প্রাইমারি মার্কেটে আমাদের আনি যেমন আমাদের কর্পোরেট আপনার সভরিন বন্ড, সরকারের বন্ড ফ্লোট করতে পারিনি আমরা কোনো সময় ভালোভাবে।
আমাদের বন্ডের নেই বললেই চলে। সরকারি বন্ড আসলে।
তো যেখানে সরকারি বন্ড আছে, কর্পোরেট বন্ড আছে, তারপরে গ্রিন বন্ড আছে, তারপর ভেরিয়াস আদার প্রোডাক্টস যেগুলো আছে, এগুলো কিন্তু ইকুইটি চেয়ে বড়। Bangladesh এর আপনার মার্কেট জিডিপি, মার্কেট মার্কেটের গভীরতা, মার্কেট ক্যাপিটালাইজেশন জিডিপি Bangladesh একেবারে লোয়েস্ট, ওয়ান অফ the. আমেরিকাতে তো এটা জিডিপির দ্বিগুণ, ভারতের ফিফটি সিক্সটি পার্সেন্ট, ইভেন পাকিস্তানে আবার থার্টি ফোরটি পার্সেন্ট, আমরা টেন পার্সেন্টের নিচে। তা আপনাকে মার্কেট ডেপথ যদি বাড়াইতে না পারেন তাহলে সোর্স অফ ক্যাপিটাল আসবে কোত্থেকে, বিনিয়োগটা আসবে কোত্থেকে? সবাই গিয়ে হাই স্ট্রিট ব্যাংক থেকে আপনার ঋণ নিয়েছে।
ওরা ডিপোজিট হচ্ছে শর্ট টার্ম, ইনভেস্টমেন্ট হচ্ছে লং টার্ম। এই যে মিসম্যাচ যেটা হয়েছে, এটার ফল আমরা দেখতে পাচ্ছি। সুতরাং লং টার্ম আপনার ঋণটা আপনি সবসময় আপনাকে মার্কেট থেকে যেতে হবে, ক্যাপিটাল মার্কেটে, capital market capital market যেতে হবে।
capital capital মার্কেটটাকে আপনার ফোকাস।
এবং ক্যাপিটাল মার্কেটটা আপনি দেশের বিনিয়োগকারী শুধু না, বাইরের কিন্তু অনেক ফান্ড, বড় বড় ফান্ড কিন্তু আপনি যদি বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করতে পারেন, ব্র্যান্ডিং করতে পারেন, billions and billions and billions of dollar অপেক্ষা করতেছে। সারা বিশ্বে কিন্তু বড় বড় ফান্ড এরা জায়গা খুঁজতেছে কোথায় বিনিয়োগ করবে। একটু বিশ্বাসযোগ্যতা অর্জন করলে এই ফান্ডগুলো সব, অনেকগুলো ফান্ড আমাদের সাথে এখন অনেকে যোগাযোগ করছে, ফান্ড ম্যানেজাররা, তারা Bangladesh এ আসতে চায়।